একটা পুরুষ দিয়ে দেশ চালাতে হবে, কোনো নারী দিয়ে না। মামলা তো তারেক রহমানের সব মামলা খালাস, কিন্তু আইনি জটিলতা আছে। আমাদের দেশের আইন এখন স্ট্রং না। আমি চাই আইনটাকে শক্ত করে দেই এবং সে বীরের বেশে ইনশাল্লাহ বাংলাদেশে এবং আগামীর দেশ ও নায়ক এবং আমাদের দেশের জন্য রাষ্ট্রনায়ক হিসেবে আমরা তারেক রহমানকে বেছে নিই। এবং একটা পুরুষ দিয়ে দেশ চালাতে হবে, কোনো নারী দিয়ে না। খালেদা জিয়া দেশের প্রধানমন্ত্রী, তার বয়স প্রায় শেষ এবং দোয়া করি আল্লাহ তাআলা যারা জানে নেক হাত দান করে, আগামীতে জানে সুস্থভাবে সে বাইচা থাকে এবং দেশের জন্য এবং দেশের হাল ধরার জন্য, দেশের লাঠি ধরার জন্য তারেক রহমানই যথেষ্ট। তারেক রহমানকে আমরা চাই এবং জনগণই ভালো বুঝে যে আপনার জামাত ইসলামের আমির শফিকুর রহমান, সে যদি পারে দেশের হাল তুলতে, জনগণের মনে মনের জয় যোগাইতে পারে, মনে আস্থা যোগাইতে পারে, অবশ্য সে হইতে পারে। জনগণ যাকে ভালো মনে করে সেই হবে। কিন্তু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ছাত্র দলের একজন কর্মী হিসাবে আমি এটাই বলতে চাই যে এই দেশের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং উন্নয়নের জন্য তারেক রহমানই একশো একশো। তারেক রহমানই পারবে দেশের উন্নয়ন করতে এবং দেশের জনগণের কাছে দাঁড় দাঁড় গিয়ে রিক্সা লাগে শ্রমজীবী মানুষের দুমুঠো খাবারের জন্য যতটুকু দরকার অতটুকু করবে ইনশাল্লাহ।